কবিতা শুনে রিকশায় বিয়ের প্রস্তাব করল আমার ছেলে। আমি স্তব্ধ হয়ে গেলাম যখন কবির জন্মবার্ষিকীর অনুষ্ঠানে গিয়েছিলাম। ছেলে শিশির পাশে বসেছিল। মঞ্চে এক কবি প্রেমের কবিতা আবৃত্তি করছিলেন। কিন্তু বাড়ি ফেরার পথে রিকশায় বসে যা ঘটল, আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। বাইরে চাঁদনি রাত। রিকশা চলছিল নিরিবিলি পথ ধরে। আমি আর শিশির পাশাপাশি বসে। অনুষ্ঠানে শোনা কবিতাগুলো এখনও মনে ঘুরপাক খাচ্ছে। মা, হঠাৎ ছেলে আমার কানের কাছে মুখ নিয়ে বলল, আজকের ওই কবিতাটা কেমন লাগল তোমার? কোনটা? আমি জিজ্ঞেস করলাম। শেষের দিকে যেটা ছিল, শিশির বলল, যে কবিতায় বলছে প্রেম কোনো বাধা মানে না, বয়স দেখে না গি। ও সেটা, আমি বললাম, ভালোই ছিল উ। শিশির রিকশায় আমার পাশে আরও ঘনিষ্ঠ হয়ে বসল। বাইরের চাঁদনি আলো তার মুখে পড়ে আছে। চোখে একটা অদ্ভুত আবেগ। মা, শিশির আমার হাত ধরে বলল, আমি তোমাকে ভালোবাসি উ। আমিও তোমাকে ভালোবাসি শিশির, আমি স্বাভাবিক স্বরে বললাম। না মা, শিশির আমার চোখের দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে আমার স্ত্রী হিসেবে চাই গু। আমি স্তব্ধ হয়ে গেলাম। শিশির কি বলল? বিয়ে করবে আমাকে? শিশির ফিসফিস করে জিজ্ঞেস করল। চাঁদনি রাতে রিকশা চলছিল। রিকশাওয়ালা সামনে বসে পেডাল মারছে, তার কানে আমাদের কথা পৌঁছাচ্ছে কি না বুঝতে পারছিলাম না। আমার সারা শরীরে শিহরণ বয়ে গেল। শিশির, আমি প্রায় চিৎকার করে উঠলাম। তুমি কি বলছ? মা, আমি তোমাকে ভালোবাসি। শিশির আমার হাত আরও শক্ত করে ধরল। কবির জন্মবার্ষিকীতে শোনা ওই কবিতাটি যেন আমাদের জন্যই লেখা। প্রেম কোনো বাধা মানে না, বয়স দেখে না, সম্পর্ক দেখে না গি। এটা বিকিত শিশির, আমি হাত ছাড়িয়ে নিলাম। তুমি আমার ছেলে। কিন্তু মা, শিশির আবার আমার দিকে ঝুঁকে এল, আমরা দুজনেই পূর্ণবয়স্ক। আমরা দুজনেই স্বাধীন। আমরা একসাথে সুখী হতে পারি উ। আমি রিকশার অন্য প্রান্তে সরে বসলাম, শিশিরের থেকে যতটা দূরে সম্ভব। এক্ষুনি থামো এসব কথা, আমি কাপা গলায় বললাম। আমি কখনোই তোমার এই প্রস্তাব মেনে নিতে পারি না। এটা অস্বাভাবিক। মা, শিশির আমার দিকে এগিয়ে এল, আমি জানি তুমি এখন ভয় পাচ্ছ। কিন্তু ভাবো একবার, আমরা কত সুন্দর একটি জীবন কাটাতে পারি একসাথে গু। ভাবনাচিন্তা সব বন্ধ করো। আমি এবার সত্যিই চিৎকার করে উঠলাম। রিকশাওয়ালা ঘাট ঘুরিয়ে তাকাল। চাঁদ আকাশে জবলজবল করছে। আমার ছেলে, আমার নিজের গর্ভজাত সন্তান আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে। এর চেয়ে ভয়ঙ্কর কি আর কিছু হতে পারে? এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অমিতা চক্রবর্তী। আমার বয়স ৪২ বছর। আমার স্বামীর নাম দেবাশিস চক্রবর্তী, বয়স ৪৫ বছর।
আমাদের দুই সন্তান, রোহন আর সুপ্রিয়া। রোহন ১৯ বছর বয়সী, কলেজে পড়ে। সুপ্রিয়া ১২ বছর বয়সী, স্কুলে যায়। আমি যে ঘটনাটি আজ তোমাদের বলতে যাচ্ছি সেটি শুরু হয়েছিল গত মাসে, যখন আমার ছেলে রোহনের কলেজে একটা অনুষ্ঠান হয়েছিল। কবির জন্মবার্ষিকীর অনুষ্ঠান। আমি আর আমার ছেলে রোহন সেই অনুষ্ঠানে গিয়েছিলাম। রোহন কিছুদিন ধরে খুব অদ্ভুত আচরণ করছিল। মাঝে মাঝে আমার দিকে এমনভাবে তাকাত যে আমি অস্বস্তি বোধ করতাম। সেদিন অনুষ্ঠানে যাওয়ার পথে সেও কথা কম বলছিল। দেবাশিস ব্যবসার কাজে বাইরে গিয়েছিলেন, সুপ্রিয়া তার বান্ধবীর বাড়িতে। সেই সুযোগে আমি আর রোহন অনুষ্ঠানে গেলাম। অনুষ্ঠানের শেষ দিকে একজন কবি প্রেমের কবিতা আবৃত্তি করছিলেন। কবিতার মূল বক্তব্য ছিল, প্রেম কোনো বাধা মানে না, বয়স দেখে না, সম্পর্ক দেখে না। আমি এমনিতেই অস্বস্তি বোধ করছিলাম, কারণ কবিতা আবৃত্তির সময় রোহন আমার হাতের উপর তার হাত রেখেছিল। আমি হাত সরিয়ে নিলাম। অনুষ্ঠান শেষে বাড়ি ফেরার পথে আমরা রিকশা নিলাম। সেখানেই ঘটল সেই ভয়ঙ্কর ঘটনা। রোহন আমাকে বিয়ের প্রস্তাব দিল। আমি যখন প্রতিবাদ করলাম, সে বলল যে সে আমাকে স্ত্রী হিসাবে চায়। আমি কি করব বুঝতে পারছিলাম না। আমার নিজের সন্তান কেন এমন আচরণ করছে? আমি বাড়ি পৌঁছে রোহনকে তার ঘরে যেতে বললাম এবং দেবাশিসকে ফোন করে সব বললাম। দেবাশিস বললেন, অমিতা, চিন্তা করো না, আমি রাতের মধ্যেই বাড়ি ফিরে আসছি। রোহনের সাথে কথা বলবো। হয়তো ও তোমাকে উত্ত্যক্ত করার জন্য এমন করছে। আমি সারা রাত চোখ বন্ধ করতে পারলাম না। ভোর হতেই দেবাশিস বাড়ি ফিরলেন। তিনি রোহনের ঘরে গেলেন, কিন্তু রোহন সেখানে ছিল না। তার বিছানায় একটা চিঠি পড়েছিল। বাবা মা, আমি কিছুদিনের জন্য দূরে যাচ্ছি। আমাকে খুঁজো না। আমার কাছে একটা রহস্য আছে যা আমি উদ্ধার করতে চাই। ফিরে এলে সব বলবো। চিন্তা করো না, আমি ভালো আছি। রোহন। দেবাশিস পুলিশে খবর দিলেন। আমি ভেঙে পড়লাম। কেন আমার ছেলে আমাকে এমন প্রস্তাব দিল? কেন সে অদৃশ্য হয়ে গেল? কি রহস্য সে উদ্ধার করতে চায়? সেদিন দুপুরে সুপ্রিয়া বান্ধবীর বাড়ি থেকে ফিরল। আমরা তাকে কিছুই বললাম না, কিন্তু সে রোহনের খোঁজ করল। আমরা বললাম সে তার বন্ধুদের সাথে বেড়াতে গেছে। সুপ্রিয়া অবাক হয়ে বলল, কিন্তু বাবা, রোহন দাদা তো গতকাল আমাকে বলেছিল যে সে আজ সকালে ঠাকুমার বাড়িতে যাবে। সেখানে নাকি একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে যা তাকে খুঁজে বের করতে হবে। আমরা দুজনেই অবাক। রোহন কেন আমাদের না বলে ঠাকুমার বাড়িতে যাবে? দেবাশিসের মা বহু বছর আগে মারা গিয়েছেন। তার বাড়িতে এখন কেউ থাকে না। বাড়িটি শহরের পুরনো অংশে একটা নির্জন এলাকায় অবস্থিত। পুলিশকে সবকিছু বলে আমরা সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। সুপ্রিয়াকে বাড়িতে রেখে আমরা দেবাশিসের মায়ের বাড়িতে গেলাম। বাড়ির সামনে একটি পুলিশ ভ্যান দাঁড়িয়েছিল।
দুজন পুলিশ অফিসার আমাদের অপেক্ষা করছিলেন। ঠাকুমার বাড়ি প্রায় ২০ বছর ধরে বন্ধ ছিল। চাবি ছিল দেবাশিসের কাছে, কিন্তু কেউ কখনো সেখানে যেত না। দরজা খোলার সময় একটা ভারী চিটচিট শব্দ হল। পুলিশ অফিসার বললেন, আমরা এখানে কোনো সন্দেহজনক কিছু দেখিনি। তবে বাড়ির পেছনের দিকের একটি জানালা ভাঙ্গা। সম্ভবত কেউ সেখান দিয়ে ঢুকেছে গু। আমরা বাড়ির ভেতরে ঢুকলাম। সবকিছু ধুলো ঢাকা। পুরনো আসবাবপত্র, দেয়ালে ছবি। একটা অদ্ভুত গন্ধ আসছিল, যেন কেউ আগের রাতে এখানে ছিল। দোতলায় ঠাকুমার শোবার ঘরে একটা পুরনো আলমারির সামনে দাঁড়ানো ছিল রোহন। সে আমাদের দেখে চমকে উঠল। বাবা, মা, তোমরা এখানে? রোহন অবাক হয়ে জিজ্ঞাসা করল। দেবাশিস রাগে ফেটে পড়লেন, রোহন, তুমি আমাদের না বলে এখানে কেন এসেছ? আমরা কত চিন্তা করেছি তুমি জানো? আর তোমার মাকে কেন তুমি ওইরকম ভয়ঙ্কর প্রস্তাব দিয়েছিলে? রোহন অবাক হয়ে বলল, কি বলছ বাবা? আমি মাকে কি প্রস্তাব দিয়েছিলাম? আমি আর সহ্য করতে পারলাম না। রোহন, তুমি কাল রাতে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলে, ভুলে গেছ? রোহন হেসে উঠল, মা, তুমি পাগল হয়ে গেছ নাকি? আমি তোমাকে বিয়ের প্রস্তাব দেব কেন? পুলিশ অফিসাররা অবাক হয়ে আমাদের কথা শুনছিলেন। একজন আমাকে জিজ্ঞাসা করলেন, ম্যাডাম, আপনি নিশ্চিত যে আপনার ছেলেই আপনাকে প্রস্তাব দিয়েছিল? আমি হ্যাঁসূচক মাথা নাড়লাম। রোহন বলল, মা, আমি কাল রাতে তোমার সাথে কবির অনুষ্ঠানে যাইনি। আমি কাল সকাল থেকে এখানে আছি। কি বলছ তুমি? আমি চিৎকার করে উঠলাম, তুমি আমার সাথে অনুষ্ঠানে ছিলে। আমরা একসাথে রিকশায় করে বাড়ি ফিরেছিলাম। রোহন আমার দিকে এগিয়ে এলো, মা, আমি সত্যি বলছি। আমি কাল সকাল থেকে এখানে আছি। আমি এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস খুঁজতে এসেছি। দেবাশিস বললেন, কি জিনিস? রোহন আলমারির দিকে ইশারা করল, ঠাকুমার ডায়েরি। ঠাকুমা মারা যাওয়ার আগে আমাকে বলেছিলেন যে তার ডায়েরিতে একটা গুরুত্বপূর্ণ রহস্য লুকিয়ে আছে। সেটা আমাকে খুঁজে বের করতে হবে গু। আমি বিশ্বাস করতে পারছিলাম না। রোহন যদি কাল আমার সাথে না থাকে তাহলে কে ছিল? কে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল? একজন পুলিশ অফিসার বললেন, হয়তো এটা একটা ভুল বোঝাবুঝি, কিংবা আপনি স্বপ্ন দেখেছেন ম্যাডাম। আমি স্বপ্ন দেখিনি। আমি জানি আমি স্বপ্ন দেখিনি। রোহন আলমারি থেকে একটা পুরনো ডায়েরি বের করল। সেটা ঠাকুমার ডায়েরি। সেটা খুলে সে কিছু একটা খুঁজছিল। হঠাৎ তার চোখ বড় হয়ে গেল। বাবা, মা, এটা দেখো। রোহন ডায়েরির পাতা আমাদের দেখাল। সেখানে লেখা ছিল, আজ আমার ছেলের জন্ম হল।
মালতী আমাকে বলেছে যে তার একটি যমজ সন্তান ছিল, কিন্তু একজন মারা গেছে। আমি তাকে বলেছি যে সে যেন কাউকে না বলে। সত্যি কথা হল, যমজ দুজনই জীবিত আছে। আমি একজনকে আমার কাছে রেখেছি, অন্যজনকে দেবাশিসের কাছে পাঠিয়েছি। এই সত্য কেউ জানে না। আমি এটা গোপন রাখতে চাই। আমরা সবাই স্তব্ধ হয়ে গেলাম। দেবাশিসের একটি যমজ ভাই আছে? তাহলে কি? হঠাৎ বাড়ির নিচে থেকে একটা শব্দ শোনা গেল। কেউ দরজা খুলছিল। আমরা নিচে নামলাম। দরজার সামনে দাঁড়িয়েছিল একটি ছেলে, হুবহু রোহনের মতো দেখতে। আমরা সবাই স্তব্ধ হয়ে গেলাম। ছেলেটি রোহনের দিকে তাকিয়ে হাসল, হ্যালো ভাই। রোহন যেন পাথর হয়ে গেল। আমাদের সবার সামনে দাঁড়িয়েছিল রোহনের হুবহু প্রতিরূপ। একই চেহারা, একই চোখ, একই শরীর। কে তুমি? দেবাশিস জিজ্ঞাসা করলেন। আমি রোহিত, আপনার ভাইয়ের ছেলে, ছেলেটি উত্তর দিল। দেবাশিস অবাক হয়ে বললেন, আমার কোনো ভাই নেই। রোহিত হাসল, আছে মামা, আপনার যমজ ভাই। ঠাকুমা তাকে আলাদা করে দিয়েছিলেন। আমার বাবা, আপনার ভাই, বহু বছর ধরে আপনাদের খুঁজছিলেন। আমরা জানতাম না আপনারা কোথায় আছেন। তারপর আমি হঠাৎ একদিন রোহনকে দেখলাম। সে যে আমার চেহারার হুবহু প্রতিরূপ, এটা কতটা অদ্ভুত। আমি জানতাম সে আমার ভাই। তাহলে কাল রাতে আমার সাথে আমি কথা শেষ করতে পারলাম না। রোহিত মাথা নাড়ল, হ্যাঁ মাসিমা, আমি আপনার সাথে ছিলাম। আমি জানতাম না কিভাবে আপনাদের কাছে পৌঁছাতে হবে। আমি আপনাকে ভয় দেখাতে চেয়েছিলাম, কারণ ঠাকুমার ডায়েরি কোথায় আছে তা আপনারা জানতেন। আমি চেয়েছিলাম আপনারা ঠাকুমার বাড়িতে আসুন যাতে আমরা একসাথে সত্যটা জানতে পারি। তুমি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলে? আমি ঘৃণায় জিজ্ঞাসা করলাম। রোহিত লজ্জা পেল, আমি অভিনয় করছিলাম মাসিমা। আমি জানতাম এটা আপনাকে ভয় দেখাবে। আমি জানতাম আপনি এই ঘটনা নিয়ে আমার মামার সাথে কথা বলবেন এবং তারপর আপনারা ঠাকুমার বাড়িতে আসবেন। আমি ক্ষমা চাই। দেবাশিস রাগে কাঁপছিলেন, তুমি কেন এমন ভয়ঙ্কর অভিনয় করলে? রোহিত বলল, আমি অন্য কোনো উপায় ভাবতে পারিনি। আমার বাবা, আপনার ভাই, মারা যাচ্ছেন মামা। তার রক্তের ক্যান্সার। ডাক্তার বলেছেন তার আর বেশি দিন নেই। তার শেষ ইচ্ছা ছিল আপনার সাথে দেখা করা। আমি তাই আপনাদের খুঁজে বের করেছি। দেবাশিস এবার নরম হয়ে গেলেন, আমার ভাই কোথায়? হাসপাতালে মামা। আমি আপনাদের সেখানে নিয়ে যেতে পারি। আমরা সবাই হাসপাতালে গেলাম। সেখানে দেবাশিসের হুবহু প্রতিরূপ, তার যমজ ভাই দেবব্রত শুয়েছিলেন। তার চেহারা ফ্যাকাশে, শরীর কিস। দেবাশিস তার হাত ধরলেন।
দেবব্রত চোখ খুললেন। তিনি হাসলেন, ভাই, আমি জানতাম তুমি আসবে গু। পরের কয়েক ঘণ্টায় দেবব্রত তার গল্প বললেন। কিভাবে ঠাকুমা তাকে আলাদা করে রেখেছিলেন, কিভাবে তিনি বড় হয়েছিলেন এক অনাথাশ্রমে, কিভাবে তিনি ঠাকুমার মৃত্যুর পর জানতে পেরেছিলেন যে তার একটি যমজ ভাই আছে। আমি তোমাকে বহু বছর ধরে খুঁজছিলাম দেবাশিস, দেবব্রত বললেন, কিন্তু তোমার কোনো খোঁজ পাইনি। তারপর হঠাৎ করে একদিন আমার ছেলে রোহিত তোমার ছেলেকে দেখতে পায় একটি মলে। সে অবাক হয়ে যায় যে একজন তার হুবহু মতো দেখতে। সে তাকে অনুসরণ করে এবং জানতে পারে যে সে তোমার ছেলে গু। আমি সবকিছু বুঝতে পারছি না, দেবাশিস বললেন, মা কেন আমাদের আলাদা করে দিলেন? দেবব্রত দীর্ঘশ্বাস ফেললেন, আমার মনে হয় তিনি ভেবেছিলেন যে আমাদের বাবা দুজন যমজ সন্তান সামলাতে পারবেন না। বাবা খুব অসুস্থ ছিলেন, তাই না? তিনি মানসিকভাবে ভারসাম্যহীন ছিলেন। তাই মা একজনকে রেখে অন্যজনকে দূরে পাঠিয়ে দিয়েছিলেন। তবে আমি সেই ভাগ্যহীন একজন ছিলাম যাকে অনাথাশ্রমে রাখা হয়েছিল গো। আমি অবাক হয়ে শুনছিলাম। দেবাশিসের পরিবারের এই রহস্য আমি কখনো জানতাম না। দেবাশিসের বাবা সত্যিই মানসিক রোগে ভুগতেন। তিনি আমাদের বিয়ের কয়েক বছর পরেই মারা গিয়েছিলেন। রোহন আর রোহিত এক কোণে বসে কথা বলছিল। তারা যেন অনেক দিনের বন্ধুর মতো গল্প করছিল। এত মিল তাদের মধ্যে। তাদেরকে দেখে বোঝার উপায় নেই কে রোহন আর কে রোহিত। মাসিমা, রোহিত আমার দিকে এগিয়ে এলো, আমি আবারও ক্ষমা চাইছি। আমি জানি আমি আপনাকে ভয় দেখিয়েছিলাম, কিন্তু আমার কাছে আর কোনো উপায় ছিল না গিয়ে। আমি তাকে জড়িয়ে ধরলাম, কোনো সমস্যা নেই রোহিত। আমি বুঝতে পারছি তুমি কেন এমন করেছিলে গি। দেবাশিস তার ভাইয়ের হাত ধরে বসেছিলেন। দেবব্রত দুর্বল হয়ে পড়ছিলেন। ডাক্তার আমাদের বললেন যে তার অবস্থা খুব খারাপ, আর বেশি দিন নেই। ভাই, দেবব্রত দেবাশিসের হাত ধরে বললেন, আমার একটা অনুরোধ আছে কি? বলো ভাই, দেবাশিস নরম স্বরে বললেন। আমার ছেলে রোহিত, তাকে তোমাদের কাছে রাখবে? আমার স্ত্রী ৫ বছর আগে মারা গেছে। আমি চাই না সে একা থাকুক। অবশ্যই ভাই, দেবাশিস বললেন, রোহিত আমাদের সাথেই থাকবে কি? সেদিন সন্ধ্যায় দেবব্রত মারা গেলেন। তার শেষ সময়টুকু তিনি তার ভাইয়ের সাথে কাটাতে পেরেছিলেন, এটাই তার শেষ ইচ্ছা ছিল। মাসখানেক পরের কথা। রোহিত এখন আমাদের সাথেই থাকে। রোহন আর রোহিত দুজনে এখন কলেজে একসাথে যায়। তাদের দেখে কেউ বলতে পারে না কে কে। সুপ্রিয়া খুব খুশি তার দুই দাদাকে পেয়ে। কিন্তু এখনও আমি মাঝে মাঝে ভাবি, সেদিন রোহিত আমাকে সেই ভয়ঙ্কর প্রস্তাব না দিলে আমরা কি কখনো জানতে পারতাম এই পারিবারিক রহস্য? দেবাশিস কি কখনো তার ভাইয়ের সাথে দেখা করতে পারতেন?
রোহন কি জানতে পারত যে তার একটি যমজ ভাই আছে? একদিন রাতে আমি রোহিতকে জিজ্ঞাসা করলাম, তুমি কেন সেদিন আমাকে ওই ভয়ঙ্কর প্রস্তাব দিয়েছিলে? অন্য কোনো উপায় কি ছিল না? রোহিত হাসল, মাসিমা, আমি জানতাম আপনি কতটা ভয় পাবেন। আমি জানতাম আপনি অবশ্যই মামাকে সব বলবেন। আমি জানতাম আপনারা তারপর ঠাকুমার বাড়িতে যাবেন। আমি চেয়েছিলাম আপনারা সেখানে আসুন যাতে আমরা সকলে সত্যটা জানতে পারি। আমার বাবার সময় কম ছিল কিন্তু অন্য কোনো উপায় হয়তো ছিল। কিন্তু আমি ভেবেছিলাম এটাই সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছানোর উপায়। আমি এখনও ভাবি, রোহিত কি সত্যি বলছে, নাকি সে আমাকে ভয় দেখাতে চেয়েছিল শুধু? যাই হোক, এখন আমাদের পরিবার আরও বড় হয়েছে। দেবাশিসের ভাই হারিয়ে যেতেন, কিন্তু তার ছেলেকে আমরা পেয়েছি। আজ রাতে আকাশে পূর্ণিমার চাঁদ, ঠিক যেমন সেদিন ছিল যেদিন রোহিত আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল। কিন্তু সেদিন যে ভয় আমি পেয়েছিলাম, সেই ভয় এখন আর নেই। এখন আছে শুধু ভালোবাসা, একটি বড় পরিবারের ভালোবাসা। রোহন, রোহিত আর সুপ্রিয়া আমার তিন সন্তান। আমি কোনোদিন ভাবিনি যে আমার পরিবার এভাবে বাড়বে। জীবন কত অদ্ভুত। কখনো কখনো ভয়ঙ্কর মনে হওয়া ঘটনার পেছনে থাকে এক সুন্দর সত্য। সেদিন রাতে যখন রোহিত আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, আমি ভেবেছিলাম এটাই আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। কিন্তু এখন ভাবি, এটি ছিল আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। এই ঘটনার কারণেই একটি পরিবার পুনর্মিলিত হল। দেবাশিস তার ভাইকে ফিরে পেলেন, যদিও মাত্র কয়েক ঘণ্টার জন্য। রোহন তার যমজ ভাইকে পেল এবং আমি পেলাম আরেকটি সন্তান। জীবন সত্যিই অদ্ভুত। কখনো কখনো আমরা যা ভয়ঙ্কর মনে করি, তা আসলে আমাদের জীবনের সবচেয়ে সুন্দর ঘটনা হয়ে দাঁড়ায়। আজ আমি শুধু আকাশের চাঁদের দিকে তাকিয়ে ভাবি, আমরা কত ভাগ্যবান যে আমাদের এই পরিবার আছে। এভাবেই আমার পরিবার আবার একত্রিত হল। একটি রহস্য উন্মোচিত হল এবং এক ভয়ঙ্কর রাতে শুরু হওয়া ঘটনা পরিণত হল এক সুন্দর পারিবারিক গল্পে। এই রহস্যের সমাধান আজও আমাকে অবাক করে। কখনো কখনো সবচেয়ে বড় সত্যগুলো লুকিয়ে থাকে আমাদের সামনেই, আমরা শুধু তা দেখতে পাই না। রোহিত এখন আমাদের পরিবারের অবিচ্ছেদ্য অংশ। দেবাশিস তাকে নিজের ছেলের মতোই দেখেন। রোহন আর রোহিত আজকাল একসাথে অনেক দুষ্টুমি করে। তারা এত মিল যে স্কুলের শিক্ষকরা তাদের চিনতে পারেন না। অনেক সময় তারা একে অপরের পরিচয় নিয়ে কথা বলে, আর আমরাও বুঝতে পারি না কে কে। সুপ্রিয়া তার নতুন দাদাকে খুব ভালোবাসে। প্রথম দিকে সে একটু অবাক হয়েছিল, কিন্তু এখন সে রোহিতকে নিয়ে খুব গর্ব করে। স্কুলে সবাইকে বলে যে তার দুই দাদা আছে, হুবহু একরকম দেখতে। আমাদের পরিবারে এখন আনন্দের কোনো কমতি নেই। আমরা সবাই একসাথে ঠাকুমার বাড়িটি নতুন করে সাজিয়েছি। এখন সেখানে আমরা প্রায় যাই। সেই বাড়িতে এখন আর ভয় নেই, আছে শুধু স্মৃতি।
রোহিত প্রায়ই তার বাবার গল্প করে। দেবব্রত কিভাবে একা একা রোহিতকে বড় করেছিলেন, কত কষ্ট করেছিলেন। দেবাশিস সব শুনে চোখে জল আনেন। তিনি প্রায়ই বলেন, আমি যদি আগে জানতাম, ভাইকে আমি খুঁজে বের করতাম গো। আজ রাতে আমি আমার ডায়েরিতে এই গল্প লিখছি। আমি চাই এই গল্প লিখে রাখতে, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম জানতে পারে কিভাবে আমাদের পরিবার পুনর্মিলিত হয়েছিল, কিভাবে একটি ভয়ঙ্কর রাত শেষ পর্যন্ত আমাদের জীবনের সবচেয়ে সুন্দর ঘটনায় পরিণত হয়েছিল। আমি এই গল্প লিখে রাখছি তোমাদের জন্য, আমার সন্তানেরা, যাতে তোমরা জানতে পারো যে জীবনে কখনো কখনো যা ভয়ঙ্কর মনে হয় তা আসলে সবচেয়ে আশীর্বাদপূর্ণ হয়ে ওঠে। আজ আমি আমার তিন সন্তানকে দেখে ভাবি, জীবন কত সুন্দর, কত অপ্রত্যাশিত, আর কত রহস্যময়। এভাবেই একটি ভয়ঙ্কর রাতের শুরু হওয়া গল্প পরিণত হল এক সুন্দর পারিবারিক উপাখ্যানে। আমাদের পরিবারের রহস্য উন্মোচিত হল, আমরা নতুন সদস্য পেলাম এবং আমাদের ভালোবাসা আরও বৃদ্ধি পেল। রাত গভীর হচ্ছে। আকাশে চাঁদ উঠেছে, ঠিক যেমন সেদিন উঠেছিল। কিন্তু আজ আমি ভয় পাই না। আজ আমি শুধু কৃতজ্ঞতায় ভরপুর। কৃতজ্ঞ যে আমাদের পরিবার আবার একত্রিত হয়েছে। কৃতজ্ঞ যে আমরা এই রহস্য উন্মোচন করতে পেরেছি। কৃতজ্ঞ যে আমাদের ভালোবাসা এতটাই প্রবল যে কোনো বাধা তাকে থামাতে পারে না, কোনো দূরত্ব তাকে ছিন্ন করতে পারে না। আমার রাতের ডায়েরি লেখা এখানেই শেষ করছি। তবে আমাদের পরিবারের গল্প এখানে শেষ হয় না। এই গল্প চলতে থাকবে যতদিন আমরা থাকব, যতদিন আমাদের ভালোবাসা থাকবে। কখনো কখনো রহস্য উন্মোচিত হয় এমন অদ্ভুত উপায়ে যা আমরা কল্পনাও করতে পারি না। তেমনি একটি রহস্যের গল্প আজ আমি আপনাদের শোনালাম।